ব্যবধানম পুরস্তাৎ স্বপ্নে যথা পুরুষস্ত বিনাশে। কেউ যখন সমস্ত জড় বাসনা রহিত হন এবং সমস্ত জড় গুণ থেকে মুক্ত হন, তখন তিনি বাহ্যিক আভ্যন্তরীণভাবে সম্পাদিত কার্যের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। আত্ম উপলব্ধির পূর্বে আত্মা এবং পরমাত্মার যে পার্থক্য ছিল তা তখন থাকবে না। ঠিক যেমন স্বপ্ন ভেঙে গেলে স্বপ্ন ও স্বপ্ন দ্রষ্টার মধ্যে পার্থক্য থাকে না। যখনই আত্মা শ্রবণ করতে করতে আত্মা আবরণ মুক্ত হবে, মুক্ত আত্মা বা আত্মারাম, যেরকম আমার গুরুদেবকে দেখি তিনি আত্মারাম, মুক্ত আত্মা, তার সমস্ত কার্যকলাপ চিন্ময়। প্রভুপাদ তিনি যখন থেকে ঘর ছেড়েছেন, মানে বিদেশে গেছেন, যখন তিনি শিষ্য তৈরি করা শুরু করেছেন, তখন থেকে প্রভুপাদের সব কথা রেকর্ডিং আছে। খেতে বসতে বসতে কথা বলেছেন, সাক্ষাৎকার দিয়েছেন, লেকচার দিয়েছেন, মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করেছেন, হাউস ভিজিট করেছেন, তিনি কোন কোন বড় বড় ব্যক্তির সঙ্গে আমন্ত্রণ পত্র দিতে গেছেন, সব জায়গায় কনস্ট্রাকশন কার্য নির্মাণের নির্দেশাবলী দিয়েছেন, সব রেকর্ডিং আছে। সেখান থেকে দেখা যাচ্ছে প্রত্যেকটি কথা চিন্ময়, প্রত্যেকটি কথা। শ্রীল রূপ গোস্বামী বলেছেন এই শ্লোকের তাৎপর্য। শ্রীল রূপ গোস্বামী বলেছেন সমস্ত জড় বাসনা থেকে মুক্ত হওয়া অবশ্য কর্তব্য। অন্যাভিলাষিতা শূন্যম। কেউ যখন সমস্ত জড় বাসনা রহিত হন তখন আর মনোধর্মী জ্ঞান অথবা সকাম কর্মের আবশ্যকতা থাকে না। তখন বুঝতে হবে যে তিনি জড়দেহের বন্ধন থেকে মুক্ত। তার দৃষ্টান্ত পূর্বেই দেওয়া হয়েছে, যেমন শুকনো নারকেল তার বাইরের খোসা থেকে আলাদা, সেটি হচ্ছে মুক্তির স্তর। শ্রীমদ্ ভাগবতমে 2.10.6 শ্লোকে বলা হয়েছে মুক্তির অর্থ হচ্ছে স্বরূপেণ ব্যবস্থিতি, স্বরূপে অধিষ্ঠিত হওয়া। মানুষ যতক্ষণ আধ্যাত্ম বুদ্ধিতে থাকে ততক্ষণ সমস্ত জড় বাসনাগুলি থাকে, কিন্তু যখন উপলব্ধি করতে পারেন যে তিনি হচ্ছেন কৃষ্ণের নিত্য দাস, তখন তার এই বাসনাগুলি আর জড় থাকে না। যখন উপলব্ধি করে সবকিছু কৃষ্ণ, সবকিছুর মধ্যে কৃষ্ণকে দেখেন, সব কথার মধ্যে কৃষ্ণকে চিন্তা করেন, তখন তার জড় থাকে না। তো ভগবত সেই চেতনায় কার্য করেন, ভগবত ভক্ত সেই চেতনায় কার্য করেন। পক্ষান্তরে বলা যায় যে যখন দেহের সঙ্গে সম্পর্কিত জড় বাসনাগুলি সমাপ্ত হয়ে যায় তখন মুক্ত হওয়া যায়। কেউ যখন জড় প্রকৃতির গুণ থেকে মুক্ত হন তখন আর তার নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য কোনো কিছু করেন না। তখন তার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্মই চিন্ময়। বদ্ধ অবস্থায় দুই প্রকার কার্যকলাপ হয়, মনুষ্য শরীরের জন্য কার্য করে এবং সেই সঙ্গে সে মুক্ত হতে চায়। ভক্ত যখন সম্পূর্ণরূপে সমস্ত জড় বাসনা অথবা জড়া প্রকৃতির সমস্ত গুণ থেকে মুক্ত হন তখন তিনি দেহের জন্য কর্ম, আত্মার জন্য কর্মের দ্বৈত ভাব থেকে মুক্ত হন। তখন দেহাত্ম বৃদ্ধি সম্পূর্ণরূপে সমাপ্ত হয়। তাই রূপ গোস্বামী বলেছেন, আবার সেই 26 নম্বর শ্লোকেও তাৎপর্যে প্রভুপাদ একটা শ্লোক বলেছিলেন, সেই শ্লোকটা আবার বলছেন, ইহা যস্য হরের দাস্যে কর্মণা মনসা গিরা নিখিলাস্যপি ব্যবস্থাসু জীবন মুক্ত সয়ুচ্যতে। কে যখন সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত হন তখন তিনি জীবনের যে অবস্থাতেই থাকুক না কেন তিনি মুক্ত। তাকে বলা হয় জীবন মুক্ত, এবং সেই শরীরে থাকা সত্ত্বেও তিনি মুক্ত। সেই প্রকার মুক্ত অবস্থায় ইন্দ্রতৃপ্তি সাধনের কর্ম মুক্ত হওয়ার কর্মের মধ্যে কোনো পার্থক্য থাকে না। কেউ যখন ইন্দ্রতৃপ্তির বাসনা থেকে মুক্ত হন তখন আর তাকে শোক অথবা মোহের প্রতিক্রিয়া ভোগ করতে হয় না। কর্মী ও জ্ঞানীদের কার্যকলাপ শোক ও মোহের বশবর্তী, কিন্তু কেবল পরমেশ্বর ভগবানের জন্য কার্য করেন। সে আত্মতত্ত্ববেত্তা মুক্ত পুরুষ, তাকে কখনো শোক অথবা মোহের দ্বারা প্রভাবিত হতে হয় না। এটি হচ্ছে একেত্তর স্তর বা পরমেশ্বর ভগবানের অস্তিত্বের মগ্ন হওয়া। অর্থাৎ জীবের পৃথক সত্তা থাকলেও তার স্বার্থ পৃথক নয়। তিনি পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত এবং তা ব্যক্তিগতভাবে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য তাকে কিছুই করতে হয় না। তাই তিনি সর্বদাই পরমেশ্বর ভগবানকে দর্শন করেন, নিজেকে নয়। তার ব্যক্তিগত স্বার্থ তখন সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। স্বপ্ন ভেঙে গেলে যখন স্বপ্নের সমাপ্তি হয়, স্বপ্নে মানুষ কখনো নিজেকে একজন রাজা রূপে দর্শন করে এবং সে রাজকীয় সামগ্রী, সৈন্য সামন্ত ইত্যাদি দর্শন করে।
কিন্তু স্বপ্ন যখন ভেঙে যায় তখন আর সে নিজেকে ছাড়া অন্য কিছু দেখতে পায় না। তেমনি মুক্ত পুরুষ হৃদয়ঙ্গম করতে পারেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ এবং তিনি পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারে কার্য করেছেন। প্রকৃতপক্ষে তার এবং পরমেশ্বর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই, যদিও তারা উভয়ই তাদের পৃথক সত্তা বজায় রাখেন। নিত্য নিত্যানাম চেতন চেতন নাম, পরমাত্মা ও আত্মার একত্বে এই একটি আদর্শ দৃষ্টান্ত।
হরে কৃষ্ণ। হ্যাঁ প্রভু,
তো বলা হচ্ছে যে চেতনাকে ভগবানের নিরিখে এক করার কথা, এক
কে বলছেন প্রভু? হ্যাঁ, এখন তো অযোধ্যা
যেরকম এই যে
উদাসীন আশ্রমের কাছে।
আজকে ভগবান রামচন্দ্রের বিগ্রহ প্রতিষ্ঠা হলো অযোধ্যায়। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ের।
হ্যাঁ, তো
ভগবান রামচন্দ্রের সঙ্গে নিজেকে বহু লোক লিঙ্ক করলেন। যেরকম আমাদের
হরে কৃষ্ণ লিখে পাঠান।
আধার কার্ডের লিঙ্ক হয় না, লোকে অভিভূত, এত সুন্দর বিগ্রহ প্রতিষ্ঠা মহোৎসব, এত সুন্দর আয়োজন, এত সুন্দর ভক্তদের অভ্যর্থনা, তাদের সেবা, মানে অভিভূত সবাই, অভিভূত। যাদেরকে তারা ইনভাইট করেছিলেন স্পেশাল কার্ড দিয়ে, প্রচুর অভ্যর্থনা করেছে, সেবা শুশ্রূষার কোনো প্রকার ত্রুটি রাখেন। আমি পৃথক একটা ইউটিউবে রেকর্ডিং এ আপনাদের পাঠিয়েছি, পেয়েছেন কিভাবে মন্দির উদ্বোধন কার্যকলাপ হলো। তো আর একটা শ্লোক পড়ি, রামায় রামচন্দ্র। বলা আছে সত্যানন্দে চিদাত্মনি। ভগবান যখন চিত্তে উদয় হন, আত্মা এবং পরমাত্মা যখন মিলন হয়ে যায়, রাম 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 কথাটির মানে হচ্ছে রমতে ইতি রাম, যে রাম কথাটার ভিতরে কত আনন্দ, রমণ আনন্দ রয়েছে। তাই ভগবানের সঙ্গে যখন নিজেকে কেউ লিঙ্ক করেন তখন নিজে আনন্দে অভিভূত হয়ে যান। মহাপ্রভু বলেছেন আনন্দাম্বুধি বর্ধনম, আনন্দের অম্বুধি বর্ধিত হবে, অম্বুধি বর্ধিত। আরেকটা শ্লোক, আত্মানামিন্দ্রিয়ার্থম চ পরম যদুভয়রপি সত্যাশয় উপাধৌ বৈ পুমান পশ্যতি নান্যদা। আত্মানামিন্দ্রিয়ার্থম চ পরম যদুভয়রপি সত্যাশয় উপাধৌ বৈ পুমান পশ্যতি নান্যদা। আত্মা যখন ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় তখন সে বিভিন্ন প্রকার বাসনা সৃষ্টি করে এবং সেই কারণে সেই উপাধিযুক্ত হয়। কিন্তু আত্মা যখন চিন্ময় স্থিতিতে অবস্থিত হয় তখন আর ভগবানের ইচ্ছা পূর্ণ করা ব্যতীত আর কোনো কার্যে রুচি থাকে না। তিন প্রকার কর্ম আছে, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম মানে সকাম কর্ম, নিজের ইন্দ্রিয় তৃপ্তিমূলক কর্ম। বিকর্ম মানে পাপ কর্ম, আর অকর্ম মানে ভগবানের সেবা। আমরা যদিও বলি আমরা অকর্ম করছি ভগবানের সেবা, সবটা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য হচ্ছে না, নিজের ইন্দ্রিয় তৃপ্তি কিছু থেকে যাচ্ছে। কিন্তু যখন আত্ম উপলব্ধি হবে, আত্ম ইন্দ্রিয়ার্থম চ পরম যোধু ভয়রূপী, যখন পরম পর্যায়ে আত্ম উপলব্ধি হবে তখন এই জড় কার্যকলাপ বা নিজের ভোগ বাসনা কার্যকলাপ থেকে তখন মুক্ত। এখন তো ভক্তির নাম করে আমার পরিবারের, আমার ছেলে মেয়ের, আমার আত্মীয় স্বজন, এইটা নিয়ে আছি। তাৎপর্য, জড় বাসনার দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে আত্মা বিশেষ প্রকার দেহের উপাধিতে আচ্ছাদিত বলে মনে হয়। তার ফলে সে নিজেকে একটি পশু, মানুষ, দেবতা, পক্ষী ইত্যাদি বলে মনে করে। তার ফলে সে নিজেকে একটি পশু, মানুষ, দেবতা ইত্যাদি মনে করে। অহংকার জনিত ভ্রান্ত পরিস্থিতির দ্বারা নানাভাবে প্রভাবিত হয়ে এবং মায়িক জড় বাসনা দ্বারা আচ্ছাদিত হয় সে জড় এবং চেতনের মধ্যে ভেদ দর্শন করে।
মাঝে
মানুষ যখন এইভাবে এই প্রকার ভেদভাব থেকে মুক্ত হয় তখন আর সে জড় ও চেতনের মধ্যে পার্থক্য দর্শন করে না।
আছেন।
তখন কেবল চেতনেরই প্রাধান্য বিরাজ করে। মানুষ যখন জড় বাসনার দ্বারা আচ্ছাদিত হয়, তখন সে নিজেকে প্রভু বা ভোক্তা বলে মনে করে। তার ফলে সে ইন্দ্রিয় সুখভোগের জন্য কার্য করে, জড় সুখ ও দুঃখের দ্বারা প্রভাবিত হয়। কিন্তু সে যখন জীবনের এই ধারণা থেকে মুক্ত হয়, তখন আর সে উপাধির দ্বারা প্রভাবিত হয় না। তখন আর সে সবকিছু পরমেশ্বর ভগবানের সম্পর্কে দর্শন করে। শ্রীল রূপ গোস্বামী তার বিশ্লেষণ করে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলেছেন, অনাসক্তস্য বিষয়ান যথার্হম উপযুঞ্জত নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্ত বৈরাঙ্গম উচ্চতে। মুক্ত পুরুষদের জড় বস্তুর প্রতি অথবা ইন্দ্রিয় সুখভোগের প্রতি কোনো প্রকার আসক্তি থাকে না। তিনি বুঝতে পারেন যে সবকিছুই পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কিত, তাই সবকিছুই পরমেশ্বর ভগবানের সেবায় নিযুক্ত করতে হবে। তাই তিনি কোনো কিছুই পরিত্যাগ করেন না, কোনো কিছুই পরিত্যাগ করার প্রশ্নই আসে না। লোকে বলে না ত্যাগ করতে হবে, ভক্তিতে এলে ত্যাগ করতে হবে, এটা ছাড়তে হবে, ওটা ছাড়তে হবে। এখানে বলা হচ্ছে কোনো কিছু ছাড়তে হবে না, কেবল ভগবানের সেবায় যুক্ত করতে হবে। হ্যাঁ, হিন্দিতে বলে কুছ ছোড়না নেই, স্রেফ ভক্তি মে জোড়না হ্যায়, যুক্ত করতে হবে। প্রকৃতপক্ষে কোনো কিছুই জড় নয়। তিনি জানেন সবকিছু ভগবানের সেবায় যুক্ত করতে হয়, পরমহংস, তাই তিনি পরমহংস। চৈতন্য চরিতামৃতে মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদে 274 শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে। মহাভাগবত বা অনন্ত উন্নত স্তরের ভক্তের জড় দৃষ্টিভঙ্গি থাকে না। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্ট দেব স্ফূর্তি। যদি বৃক্ষ পর্বত অন্যান্য জঙ্গম জীবদের দর্শন করেন, তবুও তিনি সবকিছু পরমেশ্বর ভগবানের সৃষ্টি রূপে দর্শন করেন। সেই সূত্রে তিনি কেবল স্রষ্টাকেই দর্শন করেন না, স্রষ্টাকেই দর্শন করেন, সৃষ্টিকে নয়। পক্ষান্তরে বলা যায় যে তিনি সৃষ্টি ও স্রষ্টার মধ্যে কোনো পার্থক্য দর্শন করেন না। তিনি সব কিছুতেই পরমেশ্বর ভগবানকে দর্শন করেন। তিনি সব কিছুতেই শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের মধ্যে সবকিছুকে দর্শন করেন। এটি হচ্ছে অদ্বয় জ্ঞান। তো এই পর্যন্ত রাখি।
কয়েকটা প্রশ্ন আছে, প্রশ্নগুলো নেওয়ার আগে গীতা স্কোর অনেক লম্বা লিস্ট, সব লিস্ট ঘোষণা করছে না, কিছু লিস্ট আমি আলাদা করে ঠাকুরের সামনে ঘোষণা করছি, কেন অনেক লম্বা লিস্ট, অনেক গীতা দান করার হিড়িক পড়ে গেছে। সবাই প্রতি পরিবারের এক একজনের নামে গীতা দিচ্ছেন। আজকে একটা মজার কথা দেখলাম, একজন মাতাজি গর্ভবতী, তিনি তার স্বামীর নামে গীতা দিয়েছেন, বলছে।